বিদেশ থেকে মোবাইলে কেউ যখন দেশে কল করেন তখন প্রথম কলটি রিসিভ করে ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিডব্লিউ অপারেটর। এরপর কলটি আইসিএক্স অপারেটর হয়ে নির্দিষ্ট মোবাইল অপারেটরের নেটওয়ার্কের মাধ্যমে সংশ্লিষ্ট গ্রাহকের কাছে পৌঁছায়। অবৈধ ভিওআইপির মাধ্যমে আন্তর্জাতিক কল আদান প্রদান এবং রাজস্ব ফাঁকি বন্ধে ২০০৮ সালে আইজিডব্লিউ লাইসেন্স দেয় btrc. শুরুতে বিদেশ থেকে প্রতিদিন প্রায় ১০ কোটি মিনিট ফোন কল আসত, তবে হোয়াটসঅ্যাপ, ভাইবার ও মেসেঞ্জারের দাপটে কল নেমেছে ১ কোটি মিনিটে।
ট্রাফিক ছিল আপনার 100 মিলিয়ন, সেখান থেকে দৈনিক এটা 12 মিলিয়নে আসছে। তারপর আমরা বছরে 500 কোটি টাকা রেভিনিউ শেয়ার করছি।
রাজধানীর রাওয়া ক্লাবে এক কর্মশালায় জানানো হয়, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ বিভিন্ন অ্যাপ ও ওয়েবসাইট থেকে মাসে ৩ কোটির বেশি আন্তর্জাতিক ইনকামিং A2P SMS আসছে মোবাইল অপারেটরদের মাধ্যমে। প্রতি এসএমএস ৮ সেন্ট হিসেবে প্রতি মাসে আয় হয় ২৪ লাখ ডলার, যেখান থেকে মোবাইল অপারেটররা রাজস্ব দেয় মাত্র ১,৫৬,০০০ ডলার।
শুরু থেকে যদি ধরি এখানে কয়েক হাজার কোটি টাকা সরকার রেভিনিউ শেয়ার পায়নি। তারপরও এখনও যদি আমাদের যে আইএলডিটিএস পলিসি যেভাবে আছে সেভাবে যদি এটা প্রণয়ন করা হয়, আমরা যদি এই সার্ভিস, যেটা আমাদের জন্য কিন্তু নতুন কোনো পলিসি করার কিছু নেই, জাস্ট btrc অনুমোদনের মাধ্যমে কিন্তু আমরা সার্ভিসটা চালু করে ফেলতে পারি। কিছু টেকনিক্যাল ইমপ্লিমেন্টেশনের ব্যাপার আছে, এটা করার মাধ্যমে আমরা চালু করলে এখানে বছরে প্রায় 200 কোটি টাকা আমরা সরকারকে এখান থেকে রেভিনিউ শেয়ার করতে পারবো। সেই সাথে আমাদের যে সার্ভাইভেলের যে প্রশ্নটা উঠেছে আইজিডব্লিউ সার্ভিসেস এবং আইজিডব্লিউ কমিউনিটি যারা আমরা আছি, এদের একটা সার্ভাইভেলের পথ এই সার্ভিসের মাধ্যমে খুলে যেত।
আন্তর্জাতিক কল এবং এসএমএস খাতের এই অবস্থায় টেলিকম সংস্কার আইনে আইজিডব্লিউ লাইসেন্স তুলে দেওয়ার প্রস্তাব করেছে নিয়ন্ত্রক সংস্থা, যা নিয়ে আপত্তি তুলেছে অপারেটররা।
যে এটা হলে এই যে অসংখ্য আমাদের যে দেশি কোম্পানিগুলো আছে, আমরা দেশি কোম্পানিগুলো বাজার থেকে ছিটকে পড়ব এবং আমাদের যে লোক, যে মানুষজন আমরা কাজ করছি, আমাদের এই কর্মসংস্থান নষ্ট হবে।
বর্তমানে ২৯টি অপারেটর কার্যক্রম পরিচালনা করছে। এ পর্যন্ত সরকারকে প্রায় ১০,০০০ কোটি টাকার রাজস্ব দিয়েছে আইজিডব্লিউ অপারেটররা।
করবে যে বিদেশি প্রতিষ্ঠানগুলো করবে সেশন, তখন তারা কত প্রাইসে এই সার্ভিসগুলো দিবে সেগুলো কি?
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।